আসসালামু আলাইকুম গত পরশুদিনকে আপনাদেরকে যেই সিগন্যাল দেখানো হয়েছিল প্র্যাকটিক্যালি ও কি হয়েছে জিজ্ঞেস করলে পারবেন ওকে তাহলে আমাকে প্রথম দেখান মেইন হুক আপ মেইন হুক ডাউন সিঙ্গেল হুক আপ সিঙ্গেল হুক ডাউন ওয়ার আপ വയർ ഡൗൺ സ്ലോലി വയർ അപ്പ് സ്ലോലി വയർ ഡൗൺ ബൂം അപ്പ് ബൂം ഡൗൺ സ്ലോലി ബൂം അപ്പ് സ്ലോലി ബൂം ഡൗൺ ബൂം അപ്പ് വയർ ഡൗൺ ബൂം അപ്പ് വയർ ഡൗൺ বুম ডাউন অয়ার সুইং রাইট সুইং রাইট সুইং লেফট লেফ্ট এমার্জেন্সি স্টপ বুম এক্সটেন্ড বুম ক্লোস আউট্রিগার এক্সটেন Outrigger closed. Thank you.